আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম লিচু দিয়ে পুডিংয়ের রেসিপি নিয়ে। তো খুব সহজভাবে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন এই সিজনে।
তো আপনারা এই সিজনে বাজারে লিচুটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আর দেরি নয়, এই মজাদার ডেজার্টটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক।
এখানে আমি লিচু খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো লিচুগুলোর খোসা ছাড়িয়ে ভিতর থেকে বিচিগুলো বের করে নিতে হবে। এই তো বিচিগুলো বের করে নিলাম। তো এখন এটা আমি ব্লেন্ডার করে নেব, তাই ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার পানি ইউজ করব না, তো ব্লেন্ডার করে নিচ্ছি পানি ছাড়াই। এই তো আমার ব্লেন্ড হয়ে গেছে, অনেকটা রস বের হয়ে এসেছে। এখন একটা ছিদ্রযুক্ত কাপড়ের সাহায্যে আমি রসগুলো বের করে নেব। এই তো এভাবে চেপে চেপে বের করে নিচ্ছি, আপনারা ছাঁকনির সাহায্য বের করে নিতে পারেন। তো এই তো দলাগুলো আমি ফেলে দেব, আর এই জুসটা আমি বের করে নিয়েছি। এখন চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি লিচুর যে জুসটা সেটা ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 3 থেকে 4 চামচের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারেন। আর যখন বলক চলে আসবে, এখানে আমি হাইকো আগার আগার পাউডারটা নিয়েছি, এটা সবচেয়ে ভালো, খুব সহজেই জেল তৈরি করে নেওয়া যায়। এখানে আমি অল্প পরিমাণ পানি নিয়ে 1 চামচ আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। তো যখন লিচুর জুসটা ফুটে উঠবে তখন এর মধ্যে আমি আগার আগার পাউডারটা দিয়ে 2 মিনিটের মতো নেড়েচেড়ে মিক্স করে নেব। এই তো আমারটা হয়ে গেছে। এখন একটা বাটিতে আমি ঢেলে দিচ্ছি সেট হওয়ার জন্য। আর এটা আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, আধা ঘন্টার মধ্যেই সেট হয়ে যাবে। এই তো চলে আসলাম আধা ঘন্টা পর, দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এটা আমি একদম ছোট ছোট করে পিস করে কেটে নেব। এই তো আপনারা দেখলেই বুঝবেন কতটা সুন্দরভাবে জেল তৈরি হয়ে গেছে।
দেখুন খুব সহজে উঠে আসছে।
এই তো আমার জেল তৈরি করে নেওয়া শেষ। এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি আধা কেজি দুধ ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি 1 চামচ চিনি আর দিয়ে দিব 2 চামচ কনডেন্স মিল্ক। এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে দিলে স্বাদটা ভালো লাগে খেতে। তো দুধটা যখন বলক চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আগার আগার পাউডার। তো এখানে সামান্য একটু পানি নিয়ে 2 চামচ আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই তো ভালো করে মিক্স করে নিতে হবে। আর এদিকে যখন দুধটা বলক চলে আসবে, বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, তখন আমরা এই আগার আগার পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই তো 2 মিনিটের মতো এটা রান্না করে নিলেই হয়ে যাবে। তো 2 মিনিটের মতো জাল করে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। তো এখন যেই লিচুর জেলগুলো আমি তৈরি করে নিয়েছি, যেই বাটিতে আমি সেট করব এই পুডিংটা, তার মধ্যে দিয়ে দিলাম। এখন হাতে ছড়িয়ে দিচ্ছি আর এরই মধ্যে আমি দুধটা দিয়ে দিব। এই তো সম্পূর্ণ দুধটা দিয়ে দিলাম। আর নিচে থেকে উপরটা আমি জেলটা একটু নেড়ে চেড়ে উপরে উঠিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সেট হওয়ার জন্য আমি এটা 2 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব। এই তো 2 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখুন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ডিশে আমি ঢেলে দিচ্ছি। এটা খুব সহজভাবেই উঠে আসবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কোনো প্রকার ফাটেনি, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আপনারাও চাইলে এভাবে এই সেম প্রসেসে তৈরি করে নিতে পারেন। ইনশাল্লাহ একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে মজাদার এই লিচুর পুডিংটি। তো আমি কেটে দেখাচ্ছি আপনাদের। দেখুন কতটা সুন্দরভাবে উঠে এসেছে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল এই ডেজার্টটি। তো এটা আমি পিস পিস করে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে কেটে যাচ্ছে আর কোনো প্রকার ফেটে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। তো এই হাইকো আগার আগার পাউডারটা দিয়ে আপনারা পুডিংটা তৈরি করে নেবেন, তাহলে একদম পারফেক্টভাবে পুডিংটা সেট হয়ে যাবে।
এই তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।